এক বাড়িতে এক বুড়ি বাস করত। তার কোনো সন্তান ছিল না। অনেক দিন আগে তার স্বামী মারা যায়। তারপর থেকেই বুড়ি হাঁস মুরগি পালন করা শুরু করে। ওই হাঁসগুলো যা ডিম দেয় তা বিক্রি করে বুড়ির কোনো মতো সংসার চলে যায়। হঠাৎ বুড়ি খেয়াল করলো তার হাঁসগুলো যেন দিন দিন কমে যাচ্ছে। এই জন্য বুড়ি ভীষণ চিন্তিত হয়ে পড়ল।
আমি এক অসহায় মানুষ, কে আমার হাঁসগুলো নিয়ে যায়? যদি একবার ধরতে পারতাম শিক্ষা দিয়ে দিতাম।
বুড়ি এই কথাগুলো ভাবতে ভাবতে তার ঘরে চলে গেল। হঠাৎ করে দেখা গেল একটি শেয়াল এলো। আরে বাবা, কত মোটা মোটা হাঁস, এইগুলা একটা যদি খাই তো আমার পাঁচ দিনও খিদে লাগবে না। ধরবো হাঁস খপা খপ, খাবো আমি খপা খপ। এই বলে শিয়ালটি একটি হাঁস নিয়ে চলে গেল। এরপর বুড়ি এসে দেখলো যে তার ওখান থেকে আরেকটি হাঁস কমে গেছে। এই ভেবে বুড়ি অনেক চিন্তা করতে থাকে।
এ কি, সবগুলো হাঁস দেখে পালিয়ে গিয়েছে। এটা নিশ্চয়ই শেয়ালের কাজ। শেয়াল দেখেই আমার হাঁসগুলা ভয়ে সবাই দৌড়ে পালিয়েছে। এই শেয়ালের একটা বিহিত করতেই হবে। তাই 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 তাই।
এরপর বুড়ি তার হাঁসগুলাকে ডাকতে থাকলো, কিন্তু তার হাঁসগুলা কোনোটাই এলো না, কারণ তারা ভীষণ ভয় পেয়েছে। এরপর যখন সন্ধ্যা হয়ে এলো তখন সব হাঁসগুলো আবার বাড়িতে আসলো। ওই দিন রাতে আবার শেয়াল এলো ওই হাঁসগুলার কাছে। শেয়ালকে দেখে হাঁসগুলো ডাকাডাকি শুরু করে দিল। আর ডাকাডাকির শব্দ শুনে বুড়ি বের হয়ে এলো। তখন দেখলো শেয়াল হাঁসগুলোকে নেওয়ার জন্য এসেছে। তখন বুড়ি শেয়ালটিকে তাড়াতে থাকলো।
ও, তাহলে তুই আমার হাঁসগুলো নিয়ে যাস? আমার হাঁস খেয়েই তো এত মোটা তাজা হয়েছিস। দাঁড়া, দেখাচ্ছি মজা।
বুড়ি একটি জাল দিয়ে শেয়ালটিকে আটকে ফেললো। আর শেয়ালটি কিছুদিন বন্দি থাকলো বুড়ির কাছে। কিছুদিন আটকে রাখার পর শেয়ালটিকে বুড়ি ছেড়ে দিল, কারণ বুড়ি সব পশু পাখিকেই একইভাবে ভালোবাসে। এরপর শেয়াল আর কোনোদিন বুড়ির হাঁস খেতে আসেনি, কারণ শেয়ালও বুঝতে পেরেছে যে বুড়ির ক্ষতি করে তার কোনোই লাভ নেই, বুড়ির মনটা ভালো।
এই রে, আর খাবি নাকি কোনোদিন আমার হাঁস?
বুড়ির কথা শুনে শেয়াল পালিয়ে গেল। আর কোনোদিন বুড়িকে বিরক্ত করতে আসেনি। বুড়িও সুখে শান্তিতে বসবাস করতে থাকলো তার হাঁস মুরগিকে নিয়ে। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।